সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 23শে এপ্রিল 2024 মঙ্গলবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার শেখহাটি তুহিন ভাইয়ের শেখহাটির খামারের পাশে, যেখানে তুহিন ভাই ঘাস লাগিয়েছেন সেই ঘাস বাড়িতে এখন বর্তমানে আমি কিন্তু অবস্থান করছি। আপনারা দেখছেন আমাদের এখানে কিন্তু বাতাসের পরিমাণও একটু বেশি, যার কারণে কিন্তু ঘাসগুলো শুয়ে গেছে বাতাসের প্রেসারে। লম্বা প্রচুর পরিমাণে হয়েছে দর্শক, যার কারণে কিন্তু ঘাসগুলো শুয়ে গেছে। তো আমি একটু তুহিন ভাইয়ের সাথে কথা বলবো, তুহিন ভাই হঠাৎ করে আবার এখানে আসার কারণটা। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তুহিন ভাই, হঠাৎ করে আবার ঘাস বাড়িতে এই দুপুরবেলা কেন?
মানে ঘাসটা যে হারে মোটাটা হইলো, মানে মোটাটা কেন হইলো, কি কারণে হইলো,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই জিনিসটা মূলত দেখলাম।
হুম।
আর কিছু পানি দিলাম, আর শতকে
হুম। হুম।
আমি মানে কতটুকু পাইলাম, কয় মণ পাইলাম 1 শতক মাটিকে, কয় মণ ঘাস পাইলাম, এটা কিন্তু আমি নাপানাপিও করছি, কথা বুঝছেন?
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ,
এগুলো সব আপনাকে আমি ধীরে ধীরে পার্ট টু পার্ট বুঝাই দিচ্ছি।
আচ্ছা,
আর আমার জমিতে মানে ঘাসটা কেন মোটা হলো, মানে এত মোটা হলো আর নরম হলো, মানে গোড়ায় যদি মনে করেন দেন তা ভাঙে যায়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এটা নরমটা হওয়ার কারণটা কি আর মোটাটা হওয়ার কারণটা কি,
এটাই পর্যবেক্ষণ করতেছেন তখন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে তো তুহিন ভাই এখন মোটামুটি আপনার প্লটে অনেক ওই যে ওই পাশের প্লটও ফাঁকা, প্লাস এইগুলো সবই কাটা হয়ে গেছে দেখা যাচ্ছে, একদম ওই মাথা।
হুম হ্যাঁ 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 কাটা হয়েছে। ওই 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 প্রথম ওই পাশটা কাটছি।
হ্যাঁ, প্রথম ওখান থেকে শুরু করছিলেন, যার কারণে ওখানে শুরু হয়ে গেছে ওঠা, আর তারপরে আস্তে আস্তে এইগুলো গোটাটাই কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
দর্শক আপনারা দেখছেন মোটামুটি এই পাশটা গোটাটাই কাটা কমপ্লিট এই পর্যন্ত। তারপরে এই আইলটার পর থেকে এখানে কিছু ঘাস আছে আরো। এখানে তুহিন ভাই এখন মোটামুটি কত শতক এখনো কাটা বাকি আছে?
আমার টোটাল জমিটা আমি মানে ঘাস মানে মানে ঘাস যেটুক ঘাস পাইছি আমি 46 শতক।
হ্যাঁ হ্যাঁ, ঘাস রোপণ করছেন। ও 46 শতক জায়গার উপরে ঘাস রোপণ করছিলেন, 63 শতক
না, জায়গা আছে আপনার 63 শতক, কিন্তু আমার ঘাস মানে গাড়া হয়েছে 46 শতকের উপরে।
ঘাস রোপণ করছেন 46 শতক জায়গার উপরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 46 শতক জায়গার উপরে ঘাস রোপণ করছেন। তো আপনি যে বললেন আমি ওজন করছি, ক্যালকুলেশন করছি, সেই ক্যালকুলেশন অনুযায়ী আপনি প্রত্যেক শতককে হিসাব করছিলেন যে কতখানি করে ঘাস হয়েছে?
হুম। আমার কোনো শতকে 20 মণ আসছে, কোনোটাতে 13 মণ আসছে, কোনোটাতে 15 আসছে, কোনোটাতে 17 আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতে আমি যেটা গড় করলাম হিসাব করে মানে শতকে 15 মণ খুব পাইছি।
ও শতকে 15 মণ কনফার্ম গড়ে হিসাব।
হ্যাঁ, এটা মানে মানে গড় হিসাব।
হ্যাঁ,
আর যারা যারা আমার আশেপাশে ঘাস কাটছে, যে ওরা বলে তুই নয় প্রথম স্টার্টিংয়ে আপনি যেটা পাইছেন আমরা 10 বছর ঘাস করে ওইটা পাইনি, কিন্তু আপনার পরে দ্বিতীয় ধাপে যে ঘাসটা হবে এটা শতকে যদি 15 মণ পান, দ্বিতীয়টাতে 20 মণ পার হয়ে যাবে, পার হয়ে যাবে শতকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পার হয়ে যাবে। এটা ওদের অভিজ্ঞতা বলে।
হ্যাঁ, ওদের বক্তব্য হিসেবে আমি জীবনে ঘাস গাড়িনি, তাতে ওরা বললো যে আমরা আজ পর্যন্ত শতকে 15 মণ আনতে পারিনি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওরাও আনতে পারিনি।
আচ্ছা,
তা আমি বললাম কেন, কী কারণে?
বলছে আপনার যে জায়গাটা আছে ওখানে আপনি যে মাটি ভরাইছেন আলগা, তারপর ছাই আর এই যে মিলের যে পাতান দিছেন, মানে মিলের পাতান বলতে কি তুষটা, এটা মিক্সড করে মনে করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
দেখেন না আমার জমিটা সব কালো,
হ্যাঁ। হুম।
এই যে ছাই, এই দেখেন।
হুম। হুম।
আর এই যে মনে করেন ঘাসের যে ইয়াটা মোশনটা, এই দেখেন আপনি একটা কুসুর মানে মানে এই যে কুসুর যে যেটা বলে কুশিয়ার যেটা বলি আমরা, ওর থেকে মোটা,
হুম। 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 হুম।
ওর থেকে মোটা, কুশিয়ার থেকে মোটা। আর আরেকটা জিনিস আপনি জিনিস চিন্তা করবেন, এদিকে আসেন,
হুম। হুম।
আমি গাছটা যদি আবার কাটবে এখন, আমি ভাঙিয়ে দিই, এই দেখেন, দেখেন রস কি যা একটু দর্শক দেখে, এই দেখেন,
হুম। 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 হুম।
দেখছেন নরম কি আর ঘাস কি দেখছেন, এটা মোটা আবার কি, এটা তাও তো একটু আগালটা কাটলাম, গোড়াটা আরো মোটা
হুম।
আর নরম। সব থেকে যেটা সুবিধা আমার, আমার ঘাসটা নরম, মানে এই যে আপনি যেখানটায় দিবেন, এই যে এটা গোড়া, এই দেখেন,
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম।
দেখছেন নরম, এই দেখেন আপনি কাটে দিচ্ছি, আমি ভাঙিয়ে দিচ্ছি, এই দেখছেন, দেখছেন রস, এই যে রস কি বাড়াচ্ছে, এই দেখেন,
হুম। হুম।
এই দেখেন,
হুম।
দেখছেন যেদিকে কাটবে, এই দেখেন, এই দেখেন রস কি টপ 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 করে পড়তে যায়, দেখেন মানে রস কি
হুম। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওই যারা অভিজ্ঞ আছে তাদের সাথে কথা বললে যেটা বুঝতে পারলেন যে সারের এই আপনার এই মিলের তুষটা দেওয়ার কারণে। আচ্ছা এটা।
আলগা মাটি, এইটা মাটি। আর আমি ডেপ সার দিয়েছিলাম, ডেপটা মানে একটু ছিটাই দিয়েছিলাম, ডেপটা দেওয়ার কারণে আমার কিন্তু সারটা মানে গাছটা মোটা হয়েছে খুব,
ও আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ডেপ সারটা দেওয়ার কারণে মোটা হয়েছে খুব। আই দেখেন, দেখছেন নরম কি তুলার মতো নরম, মানে এত খাইতে মজা হবে এটা, মানে কল্পনা ভাই।
হুম।
দেখেন একদম সেম কুসর।
হুম।
এটা যদি যে রস বানা যায়,
হ্যাঁ।
কে বলছেন, পানিটা মানে মেশিনে ঢুকায় যদি রস করা যায়, করে জাল করে জাল করে এটা গুড় হয়ে যাবে,
এইটাই?
এইটাই গুড় হবে।
এটা মিষ্টি আছে?
হ্যাঁ, কেন মিষ্টি হবে না?
আর জাল করলে তো মনে করেন জিনিসটা গাঢ় হলে মিষ্টি হবেই।
আচ্ছা, তো তুহিন ভাই, মানে এইটা না হয় গ্রোথের ব্যাপারটা মোটামুটি বোঝা যাচ্ছে যে এই কারণে গ্রোথটা বাড়ছে, কিন্তু আপনি এইটা হিসাব করছেন যে তাহলে শতকে আপনার 15 মণ করে।
হুম হুম। শতকে 15 মণ করে পাইলাম আমি, তাতে আমার দেখা যাচ্ছে 750 কেজির মতন আমি টোটাল ঘাস পাইছি এই পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা, এই পর্যন্ত
750 মণ,
750 মণ পাইছেন, মানে 50 শতকে তো।
750 মণ পাইছি আমি টোটাল 50 শতকে। মানে 46, 46, 48, 50 একই থাকছে, মানে 50-এর নিচে আছে টোটালটা ধরে।
হ্যাঁ, ও আচ্ছা, এটা টোটালটা ধরে হিসাব করলেন আপনি।
মানে টোটাল জমি 63 শতক, তার মধ্যে 60 ফুটগুলা বাঁধা, পাহাড়িগুলা বাদ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাতে হিসাব করে আমি দেখলাম শতকে আমি 15 মণ পাইলাম।
শতকে 15।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার এই ঘাসগুলা তো শুয়ে গেছে যে বাতাসের কারণে, এগুলো কাটা আজকে কাটে ফেলবে এটা।
এটা কাটে দিবে আজকে। হ্যাঁ, আজকে কাটে দিবে।
আচ্ছা, তাহলে আজকে একবারে শেষ করে ফেলবে।
না না, আজকে শেষ হবে না, আরো চলবে, আমার চলবে।
ও আচ্ছা, ও আরও চলবে। তারপরে এটা ফাঁকা হওয়ার পরে তো ওখান থেকে আবার শুরু হচ্ছে।
তাই ওইখানটা শুরু হবে।
আচ্ছা দর্শক, আসলে মোটামুটিভাবে ক্যালকুলেশন করলে যেটা বোঝা যাচ্ছে যে তুহিন ভাই যেটা বললো যে ওনার 46 শতক থেকে 48 শতক জায়গার মধ্যে উনি কিন্তু ঘাস লাগিয়েছিল, রোপণ করেছিল। তার মধ্যে কিন্তু উনি অলরেডি প্রত্যেক শতক অনুযায়ী উনি কাটা
এই যে পরশু দিনের কাটা,
15 মণ করে উনি ঘাস পেয়েছেন। সেই অনুযায়ী 50 শতকে প্রায় 750 মণ ঘাস হয়।
আর এই যে এটা পরশু দিনের কাটা।
এই যে একদিন আগের কাটা দর্শক, তাতেই আপনারা দেখতে পাবেন যে গ্রোথ কতখানি হয়েছে
হ্যাঁ, আমি খুব খুশি।
ঘাস রোপণ করে।
আমি ঘাস মানে গরু তো সেরাগিরি করলাম, ঘাসও সেরাগিরি করলাম।
আচ্ছা, মানে আপনার আশার বাহিরে আপনার হচ্ছে ফলন হয়েছে, বাম্পার ফলন যেটাকে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাম্পার ফলন।
তো দর্শক, আসলে আজকে আপনাদেরকে এটাই দেখানোর ইচ্ছা ছিল যে তুহিন ভাইয়ের এই ঘাসের জমিতে বর্তমান অবস্থা, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই শেষের দিকে কিন্তু আরও কিছু ঘাস কিন্তু কাটা বাকি আছে, এগুলো পর্যায়ক্রমে কাটা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।